যমুনা লাইফ ইন্স্যুরেন্সের ডিএমডি হিসেবে। তার জীবনের গল্প আমরা শুনবো, ক্যারিয়ারের গল্প শুনবো। একই প্রশ্ন স্যারের কাছে জিজ্ঞাসা করতে চাই, insurance ক্যারিয়ারে কিভাবে আপনার যাত্রা শুরু হয় ও বর্তমান অবস্থান বলার মধ্য দিয়ে আজকে আলোচনা শুরু করার জন্য অনুরোধ করছি।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই লাইভ প্রোগ্রামের আয়োজক মাহমুদুল ইসলাম স্যার সহ আমার শ্রদ্ধেয় senior sir Parvez Sajjad sir উপস্থিত আছেন। প্রোগ্রামের এমন আয়োজন আসলেই খুব যুগোপযোগী এবং খুব প্রয়োজনীয়। তো insurance career আসলে শুরুর ইতিহাসটা খুব মজারই হয় সবার। ঠিক আমার লাইফেও এরকম ঘটেছে। স্যারেরটা শুনে আসলে ভালোই লাগলো। ঠিক আমি স্টুডেন্ট লাইফে যখন 2001 সাল, তখন তো আমি স্টুডেন্ট লাইফ পড়ালেখা করি, দু একটা টিউশনিও করতাম সে সময়। তো টিউশনি করার সময় আমার এক বন্ধু ছিল, ওর নাম ছিল জাকির। সে আমাকে বলল যে বন্ধু, তুমি চাইলে আমার সঙ্গে কাজ করতে পারো। তখন প্রাইম লাইফ ওদের লাইসেন্স কেবল হয়ে শুরু করছে আর কি, 2001 সাল শেষের দিকের গল্প। তো ওনার কথা আমি বললাম যে ঠিক আছে বন্ধু, আমাকে বিষয়টা জানতে হবে, দেখতে হবে, বুঝতে হবে। insurance কি জিনিস আমি তখন জানতামই না। সে আমাকে বলল ঠিক আছে, একদিন আমার সঙ্গে তাহলে অফিসে চলো। আমি জাকির সাহেবের সঙ্গে একদিন গেলাম অফিসে। অফিসে যাওয়ার পরে প্রাইম লাইফের কাগজপত্র আমাকে প্রথম দেখায়, সবকিছু দেখলাম, শুনলাম, বুঝলাম, তার কথা মতো সব নিলাম। কিন্তু আসলে মনকে বিশ্বাস করাতে পারছিলাম না যে insurance এত টাকা ইনকাম করা যায়, এভাবে কাজ করা যায়। বুঝে উঠিনি যে আমি তখন অফিসার হব। তারপরও তার উপর আস্থা, ভরসা, বিশ্বাস রেখে কাগজপত্র নিয়ে বাসায় গেলাম। বাসায় গিয়ে কাগজপত্র ভালো করে পড়লাম, দু চারজনকে জিজ্ঞেস করলাম, তো বলছে না insurance ভালো জিনিস, তবে বাংলাদেশে এখনো সেভাবে অতটা ভালো নয়, যারা বাইরে থাকে। এরকম দু একজন বন্ধু বান্ধব ছিল, আত্মীয় স্বজন ছিল, তাদেরকেও জিজ্ঞেস করলাম কৌতূহল থেকে। সাহস করে শুরু করলাম দ্বিতীয় মাসেই। শুরু করে 10,000 টাকার প্রিমিয়াম আমি কালেকশন করছিলাম তখন এফএ হিসেবে, এজেন্ট। এই 10,000 টাকা কালেকশন দেওয়ার পর আমাকে 2200 টাকা কমিশন দিয়েছিল, খেয়াল আছে আমার। এই 2200 টাকা তখন আমার জন্য অনেক টাকা ছিল, যে না স্টুডেন্ট লাইফে 2200 টাকা অনেক টাকা। এই টাকাটা নিয়ে বিশ্বাসটা আরো বেড়ে যায় যে না insurance এ কাজ করা যায়। এই তখন থেকে শুরু করলাম, ধারাবাহিকভাবে কাজ চলছে। পর্যায়ক্রমে 3 মাস আমাকে টার্গেট দিল। তখন ইউনিট ম্যানেজার, মানে এএম ছিল, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার করলো। ওখানে গিয়েও আবার টার্গেট দিল একটা, সেটাও 3 মাসে করে দিলাম। এভাবে মূলত ওখানে RM, regional manager, zonal manager পর্যন্ত ওখানে থাকা। এই চলতি পথে ওই সময় আমরা যাকে পেয়েছিলাম তার মধ্যে আমাদের ট্রাস্টের এমডি স্যার, বর্তমান আমাদের গিয়াসউদ্দিন চৌধুরী স্যারকে আমরা পেয়েছি 2003-এর দিকে এসে স্যারের সঙ্গে আমার পরিচয় হয়েছে। উনি এককে ছিলেন, আমি তখন আসান বিমা, মুক্ত বিমা। তো ওই সময় স্যারের সঙ্গে পরিচয় হয়েছিলেন।
উনি এখন ট্রাস্টের এমডি হিসেবে আছেন। আমি আলমগীর চৌধুরী স্যারকেও পেয়েছি ওই সময় চারিদিকে এসে, উনি এখন আকিজ লাইফের এমডি। এরকম সিনিয়র অনেক স্যারদের পাশাপাশি থেকে কাজ শিখে উৎসাহ পেয়েছিলাম যে আসলে বাংলাদেশে যে ওনারা কাজ করছেন, ওনারা সফল হচ্ছেন, ওই দেখে তখন থেকে স্পিড ছিল, ওই স্পিড থাকাতে আজ পর্যন্ত আছি। পারভেজ সাজ্জাদ স্যারের সঙ্গে আমার ট্রাস্ট লাইফে দেখা হয়েছে অনেকবার, স্যারের সঙ্গে এরপরেও দেখা হয়েছে। আসলে এই উৎসাহ উদ্দীপনা থেকেই কাজ শুরু করা। এই শুরু থেকে আমি একটা আঞ্চলিক পর্যায়ে কাজ করছি, একসময় একটা বিভাগে, রংপুর বিভাগে কাজ করছি, রাজশাহী বিভাগে কাজ করছি, গিয়াস স্যারের সঙ্গে একসময় চিটাগং ডিভিশনে কাজ করেছি। সাজ্জাদ স্যার হয়তো মনে আছে, আমি ঢাকাতেও কিছুদিন ট্রাস্ট লাইফে কাজ করেছি। তো সব মিলিয়ে যখন দেখলাম যে না, আমাদের যাদের সঙ্গে কাজ করছি সবাই এগিয়ে যাচ্ছে, আমি কেন নয়, এই ধারাবাহিকতা ঠিক রাখার জন্যই আমি মূলত কার্যক্রমটাকে অব্যাহত রেখে আজকে একটা কোম্পানিতে, যমুনা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের ডিএমডি হিসেবে কাজ করছি এবং আপনাদের দোয়া সহযোগিতায় সারা বাংলাদেশের সংগঠন সম্প্রসারণ করছি। এই আর কি বলা যায় আমার শুরুর ইতিহাস, যে 2200 টাকা বেতন আমি পেয়ে তখন আনন্দিত হয়েছিলাম। আজকে হয়তো 1,22,000 বা 2,22,000 টাকাও মাসে ইনকাম করছি। এটা উপর আল্লাহর ইচ্ছা এবং এই insurance পেশায় যিনি আমাকে ধরে নিয়ে আসছিলেন সে জাকির ভাই, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। তার সিনিয়র ছিলেন আজিজ তালুকদার, এরপরে তার এক সময় আমার সিনিয়র ছিলেন গিয়াসউদ্দিন চৌধুরী স্যার। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই যে ওনারা যদি ওই সময় আমাকে সাপোর্ট সহযোগিতাটা না করতেন তাহলে হয়তো বা আজকে আমি ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর হিসেবে আজকে যমুনায় হয়তো আমি থাকতে পারতাম বা আসতে পারতাম না এই জায়গায়। এই জন্য স্যারদেরকে অসংখ্য ধন্যবাদ।
জি, অসংখ্য ধন্যবাদ।